সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আলোচনার শুরুতেই দুটি মিডিয়ার দুটি রিপোর্টের শিরোনাম আপনাদেরকে একটু পড়ে শোনাই। বিবিসি নিউজ বাংলা তারা যেভাবে শিরোনামটি করেছে, গণভোটের বিষয়গুলো বুঝতে পারছেন না ভোটাররা। একই সঙ্গে গত ষোলোই নভেম্বর প্রথম আলো তারা একটি রিপোর্ট করেছে, তার শিরোনাম হলো কি হবে যদি গণভোটে না জয়ী হয়। আমি আগ্রহী দর্শকদেরকে এই দুটি নিউজই পড়ে দেখার অনুরোধ করব, তাহলে এই এই বিষয়ে আপনারা বিস্তারিত একটি ধারণা পাবেন। আসলেই প্রশ্নটা অনেক জটিল। গত তেরোই নভেম্বর প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি হিসাবে যে সমস্ত প্রস্তাবনা সামনে এসেছেন নিয়ে এসেছেন সে বিষয়ে হ্যাঁ এবং না এই দুটি উত্তরের মধ্য দিয়ে গণভোটে ভোটারদেরকে অংশগ্রহণ করতে হবে। যেহেতু তিনি চার দফা প্রস্তাব পেশ করেছেন এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই চার দফা এই চার দফার সাথে সম্পূর্ণ একমত আসলে কোনো রাজনৈতিক দলই নয়। প্রধান উপদেষ্টার ভাষণ এই মানে বিষয়টি যদিও রাজনৈতিক দলগুলো মনে করা হতে পারে যে তারা মেনে নিয়েছেন, কিন্তু তারা কেউই সন্তুষ্ট হয়েছেন এমনটি কারোর মনোভাবেই প্রকাশিত হয়নি। এই বিষয়টি যে কেন জটিল হলো সেটি হলো যে জুলাই জাতীয় সনদের যে চার দফা প্রস্তাব আছে, এই প্রস্তাবের অংশবিশেষ কোনো কোনো রাজনৈতিক দলের তাদের আপত্তি আছে। যেমন বিএনপির আপত্তি বা নোট অফ ডিসেন্ট বেশি, জামাত ইসলামীরও কোনো কোনো প্রসঙ্গে নোট অফ ডিসেন্ট আছে, এনসিপিরও আছে। তাহলে হ্যাঁ যদি ভোটে জয়যুক্ত হয় তাহলে বিবেচনা করা যাবে যে এই জুলাই জাতীয় সনদে ডক্টর ইউনূস সাহেব যেভাবে প্রস্তাব করেছেন সেটি বাস্তবায়নের জন্য রাজনৈতিক দলগুলো বাধ্য থাকবে। কিন্তু আসলে কি সেটি সম্ভব? আবার এই প্রশ্নে যার যেমন দ্বিমত আছে তিনি তো না ভোট দেওয়ার কোনো সুযোগ এখানে আলাদা করে নেই। যদি এমন হতো প্রস্তাবনাগুলোর বিপরীতে হ্যাঁ না এটি জবাব দেওয়ার সুযোগ থাকতো, তাহলে যে ভোটার যেটিতে হ্যাঁ মনে করেন তিনি হ্যাঁ ভোট দিতেন, যেটিতে তিনি না মনে করেন সেটিতে তিনি না ভোট দিতেন। অবশ্য এভাবে গণভোট হয়েছে এমন কোনো উদাহরণ ইতিপূর্বে কোথাও নেই। ফলে বিষয়টি বেশ জটিল হয়েছে। কেন জটিল হয়েছে আমি একটু উল্লেখ করি আপনাদের সামনে। যেভাবে ডক্টর ইউনূস তার প্রস্তাবনায় উল্লেখ করেছেন সেটি আমি আপনাদেরকে একটু আনুষ্ঠানিকভাবে জানাই। যে চার প্রস্তাবে গণভোট, প্রশ্নটি হবে আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলির প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? খুব স্পষ্ট, হ্যাঁ অথবা না। চার দফায় যেটা উল্লেখিত আছে, প্রথম দফাটি আমি পড়ি। নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে।
এখন এই প্রথম প্রস্তাবেই তো বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় বিএনপি এবং বারো দলের নোট অফ ডিসেন্ট বা আপত্তি আছে। সেটি যেমন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, এটি আদালতে বিচারাধীন। আমরা ধরে নিচ্ছি আদালত এক্ষেত্রে একটা জাজমেন্ট দিবেন এবং সেখানে ডিরেকশন দিবেন। যে রাজনৈতিক দলই সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে তারা হয়তো আদালতের এই নির্দেশনার আলোকেই ভবিষ্যৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এটি সংবিধানে সংযোজন করবেন। এটি মোটামুটি একটা পরিষ্কার বিষয়। দ্বিতীয় হলো নির্বাচন কমিশন, এই প্রশ্নে বিএনপি এবং অন্যান্যরা একমত হয়েছে, ফলে এটি নিয়ে তেমন কোনো জটিলতা নাই। কিন্তু পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন, ন্যায়পাল নিয়োগ, মহাহিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রক এবং সর্বশেষ দুর্নীতি দমন কমিশন, এই ধরনের সাংবিধানিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিএনপির গুরুতর নোট অফ ডিসেন্ট আছে বা আপত্তি আছে। তা হ্যাঁ ভোট জয়যুক্ত হলে বিএনপি সেইভাবে বাস্তবায়ন করবে তাদের আপত্তি থাকা সত্ত্বেও? এটি নিশ্চয়ই একটি জটিল প্রশ্ন। যেমন এখানে এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গঠনের ক্ষেত্রে যেভাবে জুলাই জাতীয় সনদে আছে, সেখানে সরকারি দলের অংশ থাকবে, বিরোধী দলের অংশ থাকবে, ক্ষেত্র বিশেষে বিচার বিভাগের অংশ থাকবে। তো বিএনপির আপত্তিটা হলো এখানে নির্বাহী বিভাগ চরমভাবে দুর্বল হবে এবং এটি একটি জটিল বিষয়। তো যদি এইভাবে জুলাই জাতীয় সনদে যেভাবে আছে হ্যাঁ যদি জয়যুক্ত হয়, তাহলে তো বিএনপির জন্য সেটি অবশ্যই একটি জটিলতার কোশ্চেন যে তারা এই প্রশ্নে বাধ্য কিনা। যদিও বিএনপি বলে রেখেছে যে তাদের নোট অফ ডিসেন্ট যেটি সতেরোই অক্টোবর স্বাক্ষরিত জুলাই সনদে যা আছে তার বাইরে কোনো কিছু তারা মেনে নিতে বাধ্য নয়। তো প্রশ্নটি জটিল থেকেই গেল। দফা দুই, আগামী সংসদে হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলির প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। এক্ষেত্রে উচ্চকক্ষ গঠন সম্পর্কে একটা একমত আছে, যেমন বিএনপির একত্রিশ দফা প্রস্তাবের মধ্যেই তো উচ্চকক্ষ গঠনের বিষয়টি তারা বলেছে। কিন্তু বিএনপি বা বারো দলের প্রস্তাবনা হলো যে নিম্নকক্ষে প্রাপ্ত আসন সংখ্যার ভিত্তিতে উচ্চকক্ষে আসন নির্ধারিত হবে এবং এই যে সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ মতামত, এটি নিয়েও নোট অফ ডিসেন্ট আছে। ফলে এই প্রশ্ন যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে বিএনপির পরে এটি আরোপ করা হবে। এই আরোপ অবস্থা বিএনপি মেনে নেবে কিনা, বারো দলীয় জোট এটিকে সমর্থন করবে কিনা, এই প্রশ্নটি আছে। ফলে এখানে হ্যাঁ না দিয়ে নিষ্পত্তি করা খুবই কঠিন। এই দুইটি প্রশ্নে যেখানে যেখানে বিএনপির নোট অফ ডিসেন্ট আছে, বিএনপি তাদের সমর্থকদেরকে কি সে প্রশ্নে হ্যাঁ ভোট দেওয়ার জন্য অনুপ্রাণিত করবেন?
বিএনপি কী করতে পারেন? বিএনপি যদি এইসব প্রশ্নে খুব বেশি গা না মাখেন, তাহলে হ্যাঁ ভোট জয়যুক্ত করা সরকার বা অন্যান্য রাজনৈতিক দলের পক্ষে এটি তারা ভাবছেন যে নিরঙ্কুশভাবে ভাবছেন যে তাদের পক্ষে এটি সম্ভব হবে? ফলে জটিলতার প্রশ্নটি থেকেই গেল। চতুর্থ দফা, সংসদের নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। এটি বোধহয় খুব জটিলতা তৈরি করবে না। প্রস্তাব দফা নম্বর তিন। দফা চার, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। এই প্রশ্নটি নিশ্চয়ই নির্বাচনী ইশতেহারে যে রাজনৈতিক দল যেভাবে অ্যাড্রেস করবে, তারা সংখ্যাগরিষ্ঠতা পেলে সেভাবেই তারা এই প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে, এমনটি বলা হয়েছে। গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে হ্যাঁ বা না ভোট দিয়ে মতামত জানাতে হবে। এই বাধ্যবাধকতার বিষয়টি কিন্তু বেশ জটিল আকার ধারণ করবে এবং জটিল আকার যে ধারণ করবে তা একজন বিশিষ্ট আইনজীবী, সিনিয়র আইনজীবী শাহদীন মালিকের একটি কথায় মনে করার সুযোগ তৈরি হয়েছে। যেমন শাহদীন মালিক যেভাবে ভাবছেন, গণভোট জাতীয় নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের দিন হবে, সেই জটিলতার সিদ্ধান্ত আসাকে ইতিবাচক দিক হিসেবে দেখলেও এই বিষয়গুলোকে ফলপ্রসূ করতে খুব দ্রুত সরকারকে গণভোটের পক্ষে প্রচারণা শুরু করতে হবে, এমনটি বলছেন শাহদীন মালিক। একই সঙ্গে তিনি বলছেন গণ গণভোটের প্রশ্নটা তো বেশ জটিল, একটার মধ্যে চারটা প্রশ্ন, চারটার মধ্যেও সংবিধান সংস্কার সংক্রান্ত অনেকগুলো ব্যাপার আছে। এটা নিয়ে যদি সরকারের পক্ষ থেকে ব্যাপক প্রচারণা না হয় জনগণের বোঝার জন্য, তাহলে আমার আশঙ্কা ভোটের দিন সবাই সংসদ নির্বাচনের ব্যালটটায় ভোট দেবে আর গণভোটের ব্যালটটা হয়তো খালি থেকে যাবে। স্বাধীন মালিক এভাবেই বলছেন। তার এই প্রেডিকশন খুব কম মূল্য দেওয়ার কি কোনো সুযোগ আছে? ফলে এই বিষয়গুলোর নিষ্পত্তি না হলে, যদি জনগণ বুঝতে না পারে, জনগণ যদি গণভোটের ভোটদানের ক্ষেত্রে আগ্রহী না হয়, তাহলে এর পরিণতি কী হবে? কিংবা কোনো রাজনৈতিক দল তাদের এজেন্ডায় গণভোটের বিষয়টি কম গুরুত্ব দেয়, অথবা কোনো কারণবশত কেউ যদি না ভোটের পক্ষে ক্যাম্পেইন করেন, তাহলে কি পরিস্থিতি হবে? এই কারণেই সম্ভবত প্রথম আলো এই রিপোর্টটি করেছে যে যদি না ভোট জয়ী হয়। যেমন নোয়াখালীতে নিজ নির্বাচনী এলাকার এক কর্মসূচিতে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক তিনি গণভোটে না দেওয়ার আহ্বান করেছেন। যদিও জয়নুল আবেদিন ফারুকের এই বক্তব্য বিএনপির আনুষ্ঠানিক বক্তব্য কিনা সেটি বিষয়টি এখনও নিশ্চিত করা যায়নি, যেহেতু এই প্রশ্নে বিএনপির কোনো এখন পর্যন্ত রেগুলার বক্তব্য বা যাদের যারা দায়িত্বশীল মুখপাত্র তারা কেউ বলেননি, জয়নুল আবেদিন ফারুক বলেছেন। বলে এটিও একটা প্রতিক্রিয়া। এক্ষেত্রে রাজনৈতিক ধারাভাষ্যকাররা যেভাবে বলছেন কেউ কেউ যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সংস্কার প্রস্তাবের পক্ষ নিয়ে অন্তর্বর্তী সরকারকে সফল হওয়ার সুযোগ দেবে এমনটি মনে হয় না, এটি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফলে তাদের সমর্থক ও ভোটাররা যদি ভোট কেন্দ্রে উপস্থিত হন এবং তারা যদি না ভোট দিতে চান বা না ভোট দেন, তাহলে তো নায়ের পাল্লা ভারী হওয়ার আরও একটি সম্ভাবনার জায়গা তৈরি হলো। যদি বিএনপির সমর্থকরা না ভোট দেন, তাহলে তো না ভোট জয়ী হলে সংকটটা তো অনেক গুরুতর হবে। না ভোট জয়ী হলে যেটা হচ্ছে জুলাই জাতীয় সনদ, এটি তো ভস্মে পরিণত হবে। এটি বাস্তবায়নের কোনো বাধ্যবাধকতা আগামী সংসদ যদি নিজের দায়িত্বে অনুধাবন না করে, তাকে তো এটি বাধ্য করারও কোনো সুযোগ নেই। তবে এখানে আসার কথা, দুই হাজার তেইশ সালের তেরো জুলাই বিএনপি সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রস্তাব, এটি বিএনপির পক্ষ থেকে আছে। বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠ আসন পায়, তাহলে একটা বিবেচনা করার সুযোগ আছে, যেহেতু তাদের প্রস্তাবের আলোকে তারা সংবিধান সংশোধন করতে উদ্যোগ হতে পারে এবং সেক্ষেত্রে সংবিধান সংশোধন বা নতুন অনেক কিছু পাওয়া যাবে যেটি জনকল্যাণমুখী। জামাত ইসলামীর তো এরকম কোনো এজেন্ডার কথা আমরা জানি না, এনসিপিরও রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের কোনো প্রস্তাব তারা এখন পর্যন্ত জনগণের সামনে আনতে পারেননি। তাহলে যদি গণভোটে না জয়যুক্ত হয়ে যায়, তাহলে কি জামাত বা এনসিপি বা অন্য কোনো রাজনৈতিক দল যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, কোনো জোট যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে তারা কিসের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার বা সংবিধান সংস্কার সংশোধন এগুলো করবেন? এ প্রশ্নটিও থেকে যায়। এক্ষেত্রে যেমন আলী রিয়াজের কথা বলতে পারি, সরকারের পক্ষ থেকে কারোর বক্তব্য জানা সম্ভব হয়নি। আলী রিয়াজ আমরা জানি, তিনি এই যে জুলাই জাতীয় সনদ, এই ঐক্যমত্য জাতীয় ঐক্যমত্য কমিশনে সহসভাপতি হিসেবে কাজ করেছেন, তিনি মূল ফাংশনাল ক্যারেক্টার এটি বলা যায়। তিনি এইসব প্রশ্নে যেভাবে বলছেন, তিনি সাতাশ সেপ্টেম্বর একটি পত্রিকাকে সাক্ষাৎকার দেন। ওই সাক্ষাৎকারে তিনি বলেন, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ার বিষয়ে আশাবাদী মনোভাব দেখান তিনি, আবার প্রত্যাখ্যান হলে তা মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে বলেন। অর্থাৎ আশঙ্কার কথা আলী রিয়াজের মনেও আছে, তার এই বক্তব্যে স্পষ্ট। আলী রিয়াজ বলছিলেন, উনিশ সতেরোশো নব্বই থেকে শুরু করে দু হাজার ষোলো সাল পর্যন্ত পৃথিবীতে আট শতাধিক গণভোট হয়েছে, এর মধ্যে মাত্র ছয় শতাংশ ক্ষেত্রে গণভোট ফেল করেছে, অর্থাৎ না জয়যুক্ত হয়েছে বা গণভোটের মূল স্পিরিট থেকে অন্য কোনো ফলাফল এসেছে, ভিন্ন ফলাফল এসেছে। তিনি আরও বলেন, সংখ্যাটা অন্য জায়গায়, এতদিনের চেষ্টা, এতদিন এত বিষয়ে ঐক্যমত্য হলো, তারপর জনগণের কাছ থেকে সেটা প্রত্যাখ্যান হয়ে গেল। এটি তিনি আশঙ্কার কথা ব্যক্ত করে এভাবে বলছেন, সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকা দরকার। ফলে আলী রিয়াজের মতো লোকও যখন এক ধরনের শঙ্কার কথা বলেন, বিষয়টি গুরুত্ব না দেওয়ার তো কোনো কারণ নেই।
আলী রিয়াজ গত অক্টোবর মাসের তেরো তারিখে আরেকটি সাক্ষাৎকারে তিনি গণভোট প্রসঙ্গে বিবিসিকে যেটি বলেছিলেন সেটিও আমি একটু উল্লেখ করে যাই। একটা রাজনৈতিক দল যখন মানে তিনি গণভোটে এই যে বিষয়গুলো বুঝতে পারা না পারা নিয়ে তিনি যেভাবে বলছেন, মানে শাহদীন মালিক যেভাবে বলেছেন যে গণভোটের প্রশ্নটি জনগণের কাছে স্পষ্ট নয়, সেক্ষেত্রে জনগণ কিসের ভিত্তিতে ভোট দিবেন, সেই প্রশ্নের জবাবেই আলী রিয়াজ যেভাবে বলছিলেন বিবিসিকে, একটা রাজনৈতিক দলকে যখন মানুষ ভোট দেয় তখন তার প্রত্যেকটা নীতি আদর্শ কী এগুলো আসলে খুঁটিয়ে খুঁটিয়ে জনগণ দেখেন না, কিন্তু তারা মোটে দাগে বুঝতে পারেন যে এই রাজনৈতিক দলকে আমি যদি ক্ষমতায় দেই তাহলে তারা এই কাজ করবে। সব কাজ কিন্তু তাদের আবার পছন্দ হয় না, তারপরও সে একটা দলকে ভোট দেয়। কাজেই সিদ্ধান্ত জনগণ নেয় নিতে পারে। অর্থাৎ তিনি এক্ষেত্রে আশাবাদিতা ব্যক্ত করেছেন এভাবে যে জনগণ গণভোটের ক্ষেত্রেও সরকারের রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার অথবা জুলাই জাতীয় সনদে যে নতুন রাষ্ট্র ভাবনা, সেগুলোকে মোটামুটি একটা কনসেপ্টের ভিত্তিতে জনগণ গ্রহণ করবে এবং তারা হ্যাঁ ভোট দেবেন। এটি আলী রিয়াজের প্রত্যাশা। কিন্তু আমরা কিছু কারণ আপনাদের সামনে তো উল্লেখ করলাম, যে বিষয়গুলো যেমন বিএনপি, আমি আবার উল্লেখ করছি, বিএনপি স্পষ্ট বলেছে জুলাই জাতীয় সনদ সতেরোই অক্টোবর তারা যেভাবে স্বাক্ষর করেছে, অর্থাৎ তাদের নোট অফ ডিসেন্ট উল্লেখ সহ, সেভাবেই তারা বাস্তবায়ন করতে অঙ্গীকারাবদ্ধ। ফলে হ্যাঁ ভোট যদি জয়যুক্ত হতে হয় তাহলে আমি এটাই মনে করি সরকারের ব্যাপক প্রচারণা এবং উদ্যোগের পাশাপাশি রাজনৈতিক দলের ঐক্যমত্যের প্রশ্নটি এখানে আবার সামনে আসবে। এক্ষেত্রে সরকার প্রধান এবং সরকারের ব্যাপক তৎপরতার প্রশ্ন আছে। একই সাথে রাজনৈতিক দলগুলো তারাও তাদের সকল ক্ষেত্রে যে গড়তমি এবং কে কারোর ভাবনা যে এবার ক্ষমতায় আমরা চলে গেছি নিশ্চিত, অথবা কেউ কেউর ভাবনা এবারই আমাদেরকে ক্ষমতায় যেতে হবে, আর কারো কারো ভাবনা আমরা জুলাই দুই হাজার চব্বিশে আন্দোলনকে সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি, আমরা যাহা বলিব তাহাই শুনিতে হইবে। এই সমস্ত গোয়ার্তমি সামনে থাকলে জুলাই জাতীয় সনদ প্রশ্নে যে গণভোট সেটিও কিন্তু যথেষ্ট হুমকির মুখে পড়বে। তবে এক্ষেত্রে আমি একটা আমার প্রেডিকশান বলে রাখি, তেরোই নভেম্বর যেদিন ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেই একই দিনই সদ্য বিলুপ্ত জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজকে পুনরায় তিনি তার বিশেষ সহকারী উপদেষ্টার মর্যাদা, অর্থাৎ পূর্ণমন্ত্রীর মর্যাদা দিয়ে তিনি তার নিয়োগ নিশ্চিত করেছেন। তাহলে এখান থেকে অনুমান করা যায় এই গণভোটটাকে সফল করার ক্ষেত্রে হয়তো সরকারের আরও কোনো পরিকল্পনা আছে, জাতীয় ঐক্যমত তৈরি অথবা রাজনৈতিক দলগুলোকে কাছাকাছি মতামতে আনয়নের জন্য। সেই বিষয়টিকে মাথায় রেখেই কি ডক্টর আলী রিয়াজকে পুনরায় পূর্ণমন্ত্রীর মর্যাদায় বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হলো? এই প্রশ্নটি সামনে আসতেই পারে।
গণভোটটিকে সফল করার জন্য সরকারের কোনো সদিচ্ছা আছে, সেই সদিচ্ছায় হয়তো আলী রিয়াজ আবার নতুন করে কোনো কর্মকাণ্ড সরকারের পক্ষ থেকে উদ্যোগী হবেন, এমনটি ভাবছি। তবে এই বিষয়টিকে যদি হেলাফেলা করে কেউ ভাবেন যে গণভোটে আমরা একটা ভাষণ দিয়ে দিয়েছি, চার দফা প্রস্তাব সামনে দিয়েছি, জাতীয় নির্বাচনের দিন যেমন মানুষ ধানের শীষ, দাঁড়িপাল্লা কিংবা শাপলাকলি কিংবা অন্য কোনো মার্কায় যেমন মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে, ঠিক একইভাবে গণভোটে মানুষ হ্যাঁ ভোট দিয়ে গণভোটের এই যে প্রস্তাবনা এটিকে বিজয়ী করে দেবে, সেই ভাবনা যদি ভাবেন, এটি নিশ্চয়ই খুব বুদ্ধিমানের ভাবনা হবে না, এই বিষয়টি নিশ্চিত করে বলতে পারি। আমি কোনো কনক্লুশনে যাচ্ছি না, তবে কতগুলো আশঙ্কা এবং ঝুঁকিপূর্ণ সম্ভাবনার কথা বলে রাখলাম। ধন্যবাদ।